আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দুই ইউনিটের একটি বাড়ির ডিজাইনের এ পর্যন্ত যে কাজটুকু করেছি সেটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিপূর্বে আমরা, এটা আমাদের প্রায় আজ থেকে তিন বছর আগের প্রজেক্ট। তো আমরা কিছুদিন আগে প্লটটা ঢালাই করার পরে গাঁথনির কাজটা শুরু করেছি। তো প্লট ঢালাইয়ের ভিডিওগুলো আপনাদের কাছে আমি আপলোড করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকে আমরা প্রায় দশ দিন গাঁথনি করার পরে আমাদের কাজটা কোন অবস্থায় আছে সে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন, এটা হচ্ছে পোর্স। ফোর্সের দুই পাশে দুইটি জানালার ডিজাইন করা হবে এবং এর দুই পাশে হচ্ছে দুটি বারান্দা হবে। মোট কথা হচ্ছে প্রত্যেক ইউনিটে একটি করে বারান্দা, দুইটা ইউনিটের মধ্যে এই কাজটা করা হচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে একটু ঘরের ভিতরটা দেখাই। বাহিরের ডিজাইনটা এখন দেখার মতো কোনো কিছুই আমরা তৈরি করতে পারিনি। এটা যখন ইনশাল্লাহ আমরা তৈরি করব তখন আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমার এই জায়গাটা হচ্ছে আমার মেইন গেট দিয়ে ঢোকার পরে যেটা সিঁড়ির রুমের নিচ দিয়ে হচ্ছে আমাদের এই বাড়ির মেইন গেট। এই সিঁড়ির নিচ দিয়ে যখন ফোর্সের নিচ দিয়ে আমরা মেইন গেট দিয়ে ঢুকবো, এখানে ঢুকার পরেই আমরা দুটা গেট দেখতে পাবো। আর এটা হচ্ছে আমাদের যে দুটো ইউনিট ভাগ করা হয়েছে সেই ইউনিটের মধ্যখানের একদম আলাদা করার জন্য যে দেওয়ালটা সেটাই। তো আমি প্রথমে ডান সাইডের ইউনিটটা আপনাদেরকে একটু দেখাই। আমরা কিন্তু গাঁথনির শুরুতে যে প্রত্যেকটা গাঁথনির কলমের সাথে কিন্তু এই যে গাঁথনি দিয়ে রাখছি যাতে কলমগুলো কাটতে না হয়। তো আমরা যখন প্রথমে ঢুকবো এখানে মোটামুটি প্রায় সতেরো ফিট বাই বারো ফিট একটা ডাইনিং, যেটা মোটামুটি বিশাল বলা যায়। এটা প্রায় তেইশশো স্কোয়ার ফিটের একটা ঘর। তো মোটামুটি কার্নিশ সহকারে তেইশশো স্কোয়ার ফিট হইলে গ্রাউন্ড ফ্লোরটা আছে মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিটের মতো। তার মানে প্রত্যেকটা ইউনিট হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে। তো এখানে দেখেন অনেক সুন্দর একটা ডাইনিং, যেটা সতেরো ফিট বাই বারো ফিট। আর এটার পাশে এখানে হচ্ছে একটা কমন টয়লেট। এটা এটা বিশাল, এটা প্রায় আট ফিট বাই ছয় ফিট একটা টয়লেট। এগুলাতে দুইটা করে কমেট দেওয়া হবে সেজন্য। আচ্ছা, এটা হলো কমন টয়লেট এবং ডাইনিংটা দেখলাম। আর এটা হচ্ছে ড্রয়িং। ডাইনিং দিয়েই কিন্তু ড্রয়িংয়ের দরজাটা রাখা হয়েছে। অনেক সুন্দর একটা ড্রয়িং, বারো ফিট বাই পনেরো ফিট।
এই ড্রয়িংটা হচ্ছে বারো ফিট বাই পনেরো ফিট। এটাতে খাট এবং সোফা রাখা হবে, যেহেতু গ্রামে গ্রামের বাড়ি। তো মোটামুটি আমরা সেন্টারটা দেখে নিলাম। আর এই দিকটা এটা হচ্ছে আমাদের কিচেনটা। এই যে দেখেন, এটা হচ্ছে কিচেন। এই যে আমাদের কিচেনের সেলফগুলো ঢালাই হচ্ছে। এই এটা কাঠের বক্স বানাই দিলে ভালো হইতো না, ইট না দিয়া?
হ্যাঁ, কাঠের বক্সেরা মানা করছিল, ওই এনে ইট দিয়ে দিছে, ইটের ইটের মধ্যে বালু দিয়ে দিছে আর কি।
এটা এই কাঠের বাক্স, হ্যাঁ এটা হইলো নি, এটা কাঠের বাক্সা দিলে ভালো হইতো না, কাঠের বাক্সা না দিয়ে এটা। তো এটা হচ্ছে কিচেনটা। তো কিচেনটা একেবারে ছোট না বড় না, এটা প্রায় আট ফিট বাই নয় ফিটের মতো একটা কিচেন। আর এটা হচ্ছে কিচেন থেকে বাহিরে যাওয়ার জন্য, বাহিরে যে পাকঘর হবে, যেহেতু গ্রামের বাড়ি বাহিরে পাকঘর লাগবে, তো এটা হচ্ছে বাহিরে যাওয়ার জন্য দরজা।
হ্যাঁ হ্যাঁ, বালু।
আর এটা হচ্ছে কিচেনটা। আর এটা হচ্ছে এই ঘরের এই যে একটা বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা আছে, কিন্তু কোনো টয়লেট নাই। এটা বারো ফিট বাই তেরো ফিট একটা বেডরুম, বারো ফিট বাই তেরো ফিট এই বেডরুমটা রাখা হয়েছে এখানে। এটার সাথে সামনের এলিভেশনে বারান্দা আছে আর কি এই রুমের সাথে। আর এইদিকে হচ্ছে মাস্টার বেডরুমটা, এটাও বারো ফিট বাই তেরো ফিট একটা বেডরুম। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, যেটি আট ফিট বাই ছয় ফিট। এটা মোট দুইটা কমেট বসবে, সেজন্য টয়লেটগুলো অনেক বড় করে রাখা হয়েছে। তো মোটামুটি এই হচ্ছে এক একটা ইউনিটের কাজ। আপনার প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং এবং একটি কিচেন, দুটি টয়লেট, মোটামুটি স্ট্যান্ডার্ড। তো আসলে দেখি আমাদের ওই দিকটাও মনে হয় ঢালাই হয়েছে। আমি এখন বাম সাইডের ইউনিটে ঢুকলাম। সেম, একদম সেমভাবেই দুইটা ইউনিট এখানে সাজানো হয়েছে দুই ভাইয়ের জন্যে। এই যে এদিকে আমাদের কিচেনের স্ল্যাবগুলো ঢালা হয়ে গেছে, এই যে ঢালাই হয়েছে। ফিনিশিং সুন্দর করে দিও কাকা। তো মোটামুটি এই হচ্ছে আমাদের এই বাড়ির ইউনিটগুলো, ইউনিটগুলো এভাবে আমরা সাজাইছি। এটা প্রায় গ্রাউন্ড ফ্লোর দুই হাজার স্কোয়ার ফিট এবং যে আমরা যে প্রথম যে স্ল্যাবটা ঢালাই দিছি এটা প্রায় তেইশশো প্লাস স্কোয়ার ফিট। এটা একটু কার্নিশ দেওয়া আছে সেজন্য একটু বেশি হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই কাজটার এ পর্যন্ত। আমাদের গাঁথনির কোয়ালিটিটা আপনারা একটু দেখবেন। আমরা আসলে সবসময় কোয়ালিটিফুল কাজ করার চেষ্টা করি আর কি। মেসার্স জামাল এন্টারপ্রাইজ আসলে এই কোয়ালিটিটার ব্যাপারে অনেক বেশি সচেতন। তা আপনারা চাইলে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।